মুহূর্তে তারা অবস্থান নিচ্ছেন। মোটরসাইকেল দিয়ে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছেন। ইতিমধ্যে আপনারা অসংখ্য মায়ের বাইরে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন।
ঐতিহ্যবাহী কোর্ট পয়েন্ট থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এটি একটি পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল মহানগর জামাতের। মহানগর জামাতের পূর্ব নির্ধারিত এই কর্মসূচিটি এর আগে থেকেই মহানগর জামাত এটি ঘোষণা করেছিল যে পূর্ব নির্ধারিত কর্মসূচি তাদের যে পাঁচ আগস্ট উপলক্ষে বিজয় র্যালি করবে এবং বিজয় র্যালির পূর্বে তারা সিলেটের রেজিস্ট্রি মাঠে একটি সমাবেশ করেন। সেই সমাবেশ শেষে সমাবেশ শেষে সেখান থেকে একটি র্যালি নিয়ে বের হচ্ছেন এবং এই র্যালিটি বর্তমানে আমরা সিলেটের ঐতিহ্যবাহী কোর্ট পয়েন্ট থেকে কোর্ট পয়েন্ট কোর্ট পয়েন্টের দিকে অগ্রসর হচ্ছে, সিটি পয়েন্ট থেকে কোর্ট পয়েন্টের দিকে অগ্রসর হচ্ছে এই সুবিশাল র্যালিটি। আমরা সেই র্যালিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই র্যালিতে নেতৃত্ব দিচ্ছেন সিলেট মহানগর জামাতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম। এছাড়াও মহানগর জামাতের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান উপস্থিত রয়েছেন, জেলা জামাতের জেনারেল সেক্রেটারি মহোদয় উপস্থিত রয়েছেন এবং র্যালিটি আসছে। আপনারা জানেন যে আপনাদের আপনার পূর্বেই আমরা বলেছিলাম যে মহানগর জামায়াতের উদ্যোগে এই র্যালিটি এবং এই র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে পাঁচই আগস্ট আজকে বিজয় র্যালি হিসাবে। যে তাদের আসলে পূর্ব নির্ধারিত যে কর্মসূচি ছিল যে ঐতিহাসিক ছয়ত্রিশ জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে সিলেট মহানগর জামাতের উদ্যোগে এই গণমিছিলটি করা হচ্ছে। উক্ত মিছিলটি সিলেট রেজিস্ট্রি মাঠ থেকে শুরু হয়েছে এবং রেজিস্ট্রি মাঠ থেকে শুরু করে প্রথমে রেজিস্ট্রি মাঠে একটি সভা, সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় সভাপতিত্ব করেন মহানগর জামাতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম এবং সেই সভা শেষে সেখান থেকে মহানগর জামাতের র্যালিটি বের হয়েছে এবং র্যালিটি এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে ঐতিহ্যবাহী কোর্ট পয়েন্ট অতিক্রম করছে। রেজিস্ট্রি মাঠ থেকে শুরু করে সিটি পয়েন্ট হয়ে কোর্ট পয়েন্ট হয়ে শহীদ মিনার উদ্দেশ্যে যাচ্ছে এবং শহীদ মিনার গিয়ে র্যালিটি, বিজয় র্যালিটি সমাপ্ত হবে। জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ মিছিলের পূর্বেই সিলেটের রেজিস্ট্রি মাঠে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমবেত হন এবং বিভিন্ন ধরনের প্লেকার্ড নিয়ে ছয়ত্রিশ জুলাই বিভিন্ন ধরনের প্লেকার্ড নিয়ে তারা সেখানে সমবেত হন এবং সমবেত হয়ে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সেই সমাবেশে জেলা জেলা জামাত এবং মহানগর জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ অনেকেই বক্তব্য রাখেন এবং সেই সমাবেশ শেষে সেখান থেকে আসলে মিছিলটি বের করা হয়। পূর্ব নির্ধারিত সময় ছিল আসলে বিকাল চারটায় চারটায় তাদের পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সমাবেশ শুরু হয় এবং সমাবেশের পরপরই সমাবেশের পরপরই সেখান থেকে আসলে র্যালিটি শুরু হয়েছে এবং র্যালিটি চলছে। র্যালিটি এই মুহূর্তে আসলে সিলেটের কোর্ট পয়েন্ট অতিক্রম করছে, কোর্ট পয়েন্ট অতিক্রম করছে। আমরা কোর্ট পয়েন্ট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কোর্ট পয়েন্ট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন, আমরা শুরুতেই আপনাদের বলেছিলাম যে মহানগর জামাতের পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি, এটি হচ্ছে ঐতিহাসিক ছয়ত্রিশ জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে আজ পাঁচ আগস্ট বিকাল চারটার দিকে প্রথমে রেজিস্ট্রি মাঠে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সেই সমাবেশের পর সেখান থেকে আসলে এই পূর্ব নির্ধারিত যে বিজয় র্যালিটি ছিল, সেই বিজয় র্যালিটি আমরা আপনাদের আপনারা ইতিমধ্যেই শুনছেন আসলে সেখান থেকে বিভিন্ন ধরনের স্লোগান হচ্ছে এবং আপনারা জানেন যে পাঁচই আগস্ট বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন এবং একটি গুরুত্বপূর্ণ দিন। এটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি বিজয় এসেছিল, সেই বিজয় দিবস হিসাবে এবং আখ্যায়িত করে এই র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে। এই র্যালিতে আসলে নেতৃত্ব দিচ্ছেন মহানগর জামাতের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। এছাড়াও পূর্বে যে সভাটি রেজিস্ট্রির মাঠে অনুষ্ঠিত হয়, র্যালিটিতে সমাবেশের প্রধান সভাপতির বক্তব্য রাখেন মহানগর জামাতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ফখরুল ইসলাম এবং শুরুতেই আসলে চারটার পূর্বেই মহানগর জামাতের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ পয়েন্টে সমবেত হন, পয়েন্ট রেজিস্ট্রির মাঠে সমবেত হন এবং সেখান থেকে সমবেত হয়ে তারা সিলেট সমাবেশে অংশগ্রহণ করেন এবং সমাবেশ পরে সেখান থেকে র্যালি নিয়ে শহীদ মিনারের উদ্দেশ্যে যাচ্ছেন। এই মুহূর্তে মিছিলটি আসলে কোর্ট পয়েন্ট অতিক্রম করছে। কোর্ট পয়েন্ট অতিক্রম করে মিছিলটি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হবে। এছাড়াও আরেকটি সমাবেশ চলছে। আসলে বিষয়টি একই, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি এবং ফ্যাসিবাদ সরকারের প্রথম দিবস উপলক্ষে আরেকটি সমাবেশ এবং গণমিছিল অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি কোর্ট পয়েন্টে খেলাফত খেলাফত মজলিসের আরেকটি সমাবেশ চলছে এবং সমাবেশটি সমাবেশটি সিলেটের কোর্ট পয়েন্টে অনুষ্ঠিত হচ্ছে। সেটিও আসলে সিলেট মহানগর খেলাফত মজলিসের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। খেলাফত মজলিসের উদ্যোগে আসলে সবকটি কর্মসূচি আসলে পাঁচ আগস্টকে ঘিরে এবং পাঁচ আগস্টকে ঘিরেই এবং ছয়ত্রিশ জুলাই পাঁচ আগস্টকে ঘিরেই এই কর্মসূচি, কারণ দুই হাজার চব্বিশ সালের এই দিনে আসলে এই দিনে এই তাদের বক্তব্য অনুসারে এই দিনে আসলে ফ্যাসিবাদ মুক্ত হয়েছিল দেশ এবং গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আসলে একটি ফ্যাসিবাদ মুক্ত দেশ রাষ্ট্রে পরিণত হয়েছিল। সেই।